জামাতে ইসলামের আমির বলেছে, সেক্রেটারি বলেছে, আওয়ামী লীগের যেসব নেতারা পালিয়ে গেছে তাদের বউরা নাকি জামাতের সম্পদ, জামাতে ইসলামের লোকরা উহাদের ভোগ করিতে পারিবে, এসব নাকি তাদের গনিমতের মাল। জামাত শিবির যেখানে পাবে তাদের নুনুর গোড়া কেটে দিবে। জামাত শিবির ইসলামের শত্রু, তারা ইসলামের কলঙ্ক, জাতির কলঙ্ক, তারা রাজাকার, এদেশের স্বাধীনতা চায়নি, তাদের নুনুর গোড়া কেটে দিতে হবে। জামাত শিবির যেখানে পাবে তাদের নুনুর গোড়া কেটে দিবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনা আসবে ফিরে বাংলার মাটিতে, বাংলার নিপীড়িত নির্যাতিত অধিকার বঞ্চিত মানুষের একমাত্র যিনি মনের কষ্ট বোঝেন, মানুষের দুঃখ দুর্দশা যিনি বোঝেন, যার আমলে এই বাংলাদেশ অনেক উন্নতি লাভ করেছে, কোনো মানুষ না খেয়ে মরেনি। আজ প্রতিটি মানুষ অর্থাভাবে, খাদ্যাভাবে, বস্ত্রের অভাবে, ঘরের অভাবে অনেক কষ্টে আছে, চিকিৎসার অভাবে মানুষ দুঃখে দুঃখে মরছে। শেখ হাসিনা আসবে ফিরে, বাংলাদেশের মানুষ আবার ফিরে পাবে তাদের হৃত গৌরব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।